আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার।
তোমার নাম কি? কোথা থেকে এসেছো?
স্যার, আমার নাম রাকিব, আমি রাজশাহী থেকে এসেছি।
রাজশাহী তো আমের জন্য বিখ্যাত। তুমি কি আম খেতে ভালোবাসো?
জি স্যার, খুব ভালোবাসি।
বাহ, আম যেমন মিষ্টি, তোমার উত্তরগুলোও যেন তেমন মিষ্টি হয়। তো বলো দেখি, সেনাবাহিনীতে যোগ দিতে চাও কেন?
স্যার, আমার স্বপ্ন বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দেওয়া। দেশকে রক্ষা করা, শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন করা আমার ভালো লাগে। দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করতে চাই।
বাহ, বেশ ভালো কথা বললে। আচ্ছা, ধরো তুমি সৈনিক হলে, তোমার বাবা মা যদি বলে সেনাবাহিনীতে যোগ দিও না, অনেক কষ্ট হবে, তাহলে কি করবে?
স্যার, বাবা মা আমার সবচেয়ে কাছের মানুষ, আমি অবশ্যই তাদের কথা শুনব। কিন্তু দেশের ডাক আসলে আমি দ্বিধা করব না, আমি তাদের বুঝিয়ে রাজি করাব।
সেনাবাহিনীর স্লোগান কি?
সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বে আমরা দেশের তরে।
বেশ ভালো। সেনাবাহিনীতে তো কঠিন পরিশ্রম করতে হয়, শৃঙ্খলা মানতে হয়। তুমি কতটা শৃঙ্খলাবদ্ধ? সকালে কয়টায় ঘুম থেকে উঠো?
স্যার, আমি প্রতিদিন সকাল ৫টায় উঠি।
সত্যি বলছো তো? মনে রেখো, সেনাবাহিনীতে ঢুকলে দেরি করার সুযোগ থাকবে না।
স্যার, সেনাবাহিনীর নিয়ম মানার জন্য আমি সম্পূর্ণ প্রস্তুত।
শুনলাম তুমি নাকি প্রেম করো।
স্যার, মানে?
সত্যি করে বলো, কয়টা গার্লফ্রেন্ড আছে?
স্যার, গার্লফ্রেন্ড নেই।
মনে রাখবে, সেনাবাহিনীতে মিথ্যা ধরা পড়লে কঠিন শাস্তি।
স্যার, সত্যিই নেই।
বেশ, ধরো তুমি প্যারেড গ্রাউন্ডে আছো, হঠাৎ করে তোমার ক্রাশ সেখানে এসে দাঁড়ালো, তখন কি করবে?
স্যার, আমি সামরিক শৃঙ্খলা রক্ষা করব এবং আমার দায়িত্ব পালন করব।
বাহ, ভালো উত্তর। কিন্তু সেনাবাহিনীতে ঢুকলে তো মোবাইল খুব কম ব্যবহার করতে পারবে। প্রেমিকাকে কি বলবে?
স্যার, যদি সত্যিকারের ভালোবাসা থাকে তাহলে সে বুঝবে।
তাই নাকি? এখন সিরিয়াস প্রশ্ন আসছে। ধরো কাল বাংলাদেশে যুদ্ধ লেগে গেল, তুমি তখন কি করবে?
স্যার, আমি আমার দেশ রক্ষার জন্য জীবন দিতে প্রস্তুত থাকব।
বাহ, বেশ ভালো। কিন্তু যদি তোমার মা কাঁদে, বাবা তোমাকে যুদ্ধ থেকে ফেরাতে চায়, তখন কি করবে?
স্যার, বাবা মায়ের প্রতি আমার শ্রদ্ধা আছে, কিন্তু দেশের ডাক এলে আমি দ্বিধা করব না।
বেশ ভালো। ধরো তোমার সামনে শত্রু সৈন্য বন্দী অবস্থায় আছে, তখন কি করবে?
স্যার, আমরা শুধু যুদ্ধ করি না, মানবিকতাও দেখাই। আমি তাকে বন্দী হিসেবে নিয়ে আসব এবং মানবাধিকার অনুযায়ী আচরণ করব।
বেশ ভালো। সেনাবাহিনীর মূল দায়িত্ব কি?
স্যার, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করা, দুর্যোগের সময় জনগণের সহায়তা করা, শান্তিরক্ষা মিশনে কাজ করা এবং দেশের আইনশৃঙ্খলা রক্ষায় সহায়তা করা।
ধরো তোমার কমান্ডার তোমাকে অসম্ভব কঠিন একটা কাজ দিলেন, যা মনে হয় তুমি পারবে না, তখন কি করবে?
স্যার, আমি হাল ছাড়ব না, সর্বোচ্চ চেষ্টা করব। সেনাবাহিনীতে অসম্ভব বলে কিছু নেই।
খুব ভালো। যদি তোমার সামনে কোনো ভুল সিদ্ধান্ত নিতে দেখো, তাহলে কি করবে?
স্যার, আমি শ্রদ্ধার সাথে ভুল তুলে ধরার চেষ্টা করব, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত কমান্ডারের।
বাহ, বেশ ভালো। যদি একদিনের জন্য সেনাপ্রধান হতে, কি পরিবর্তন আনতে?
স্যার, আমি নতুন রিক্রুটদের জন্য আরও উন্নত প্রশিক্ষণের ব্যবস্থা করতাম, যেন আমরা বিশ্বসেরা সৈনিক হতে পারি।
অসাধারণ উত্তর। তুমি অনেক আত্মবিশ্বাসী। তোমার উত্তর আমাদের ভালো লেগেছে। আল্লাহ যদি চায় তোমার চাকুরিও হয়ে যেতে পারে। ঠিক আছে, তুমি এখন আসতে পারো।
ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার প্রিয় ভাই ও বোনেরা, এভাবেই বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক ভাইভা পরীক্ষা হয়ে থাকে। তোমরা আমাদের ভিডিওটি দেখে সামান্য উপকৃত হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটিকে বাজিয়ে দাও। আল্লাহ তাআলা সকলের মনের ইচ্ছা পূরণ করুক, এই বলেই আজকের ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ।